আজকের পাঠ মেঘের বুকে বকের শোভা। গদাইয়ের বয়স যখন 6 বছর, গ্রামের ছেলে মেয়ে যুবা বৃদ্ধ সবাই তাকে ভালোবাসে। নতুন খাবার কিছু করলে আগে গদাইকে দেয়। ছোট ছেলে হলে কি হবে, গদাই যে চিন্তা করে বড়দের মতো। একদিন জ্যৈষ্ঠ কি আষাঢ় মাস হবে, গদাই টেকই করে মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছে। আকাশের একখানা সুন্দর জলভরা মেঘ উঠেছে, সে তাই দেখছে আর খাচ্ছে। দেখতে দেখতে মেঘখানা আকাশে প্রায় ছেয়ে ফেলেছে। এমন সময় সাদা দুধের মতো এক ঝাঁক বক ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যেতে লাগলো। কি সুন্দর বাহার যে তাতে হলো! যত দেখে গদাইয়ের তত ভালো লাগে। শেষে আনন্দে এমন এক অবস্থা হলো যে বাইরের হুঁশ আর রইল না, অজ্ঞান হয়ে সে পড়ে গেল। মুড়িগুলো আলের ধারে ছড়িয়ে পড়ল। অনেকক্ষণ সে এভাবে পড়েছিল। তারপর তাকে দেখতে পেয়ে লোকে ধরাধরি করে বাড়ি নিয়ে যায়। অনেক পরে জ্ঞান ফেরে। মা বাপ ভেবে আকুল, এ কি অসুখ ছেলের। গদাই কিন্তু জ্ঞান ফিরে আসার পর বলেছিল যে তার কোনো অসুখ হয়নি, আকাশের শোভা দেখে এরকম হয়েছিল। বাইরের হুঁশ না থাকলেও ভিতরের হুঁশ ছিল আর খুব আনন্দ হচ্ছিল। তা গদাইয়ের সে কথা তখন কে বিশ্বাস করবে? শোনা যায় প্রকৃতির।